Five, one, two.
বাবা, অবশেষে দেখা গেল।
হীরেক সেনগুপ্তা। একটু। হীরেক সেনগুপ্তা। মন মানে না।
মন মানে না, সকাল থেকে দেখা নেই।
হীরেক সেনগুপ্তা। চোখ মানে না।
মানতে হবে না।
হীরেক সেনগুপ্তা। একবার।
ঠিক আছে, একটু পরে আসছি, একটু কাজ করছি নিচে বসে। উঠি, উঠে কাজ আসছি।
বলো, কে কে আছো কমেন্ট করো। এই, কে কে আছো কমেন্ট করো। সকাল থেকে দেখা নেই, শুধু এখন ফালতু বকছে। না, না, আমি তো মোটা মানুষ, নিচে বসে কাজ করছি গো, করছি, উঠে তারপরে লাইভে আসছি সামনে। তুই ওই কোনায় বসেছিস কেন? এদিকে আয়, সামনে আয়। অত কোনায় ঢুকেছিস কেন? মশা কামড়াবে সোনা।
দাঁড়াও, এখানে তো দেখছি 13 লাইন হয়ে গেছে।
এ বাবা, 13 লাইন কি করে হয়? তাহলে একটা করে লাইন বন্ধ বেশি করতে হবে। লিখতে লিখতে ভুলে গেছিলিস?
হ্যাঁ? না।
তাহলে?
ইয়েস, পেয়ে গেছি।
কি পেয়ে গেলি? আমি তো কিছু বুঝতেই পারলাম না।
বাস, এই লাইনটা না।
ঠিক আছে, আগে চেক করে নিবি, তারপরে লেখালেখি করবি। হ্যাঁ, ভুলভাল হয়ে যাবে। তাহলে আমি যাচ্ছি। বলো, কে আছো? কমেন্ট করো। কে আছো গো লাইভে? কমেন্ট করো। নিচে বসে কাজ করছিলাম গো। বসছি। বলো, কে আছো? শোনা, এই সামনেটায়, তাহলে আমি দেখতে পাবো তোর লেখাগুলো। অত কোনায় ঢুকিস না।
বাড়ির মতন।
না, বাড়ির মতন লেখো না সোনা, সুন্দর করে লেখো।
বলো, কেমন আছো?
MD Nazmul Hasan, high বৌদি, কেমন আচ্ছা? MD
কেমন আচ্ছা, আচ্ছা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
MD Nazmul Hasan, বাহু দিন পরে এলেম।
হ্যাঁ, বহুত দিন পরে এসেছো, ঠিকই কথা। ভালো তুমি? হ্যাঁ গো, আমি ভালো, ভালো আছি।
MD Nazmul Hasan, ভালো তুমি? MD Nazmul Hasan, ভালো তুমি?
বলো, শেষ কর, তুই অন্যদিকে খেয়াল করবি না।
প্রথম লাইন।
এই প্রথম লাইন তিনটে।
ও, এটা নাও।
এটাতে শুনবো, ঠিক আছে, ঠিক আছে। আবার এসকে আসলে আমাকে কানের অসুবিধা বলবে। খুলতে।
তখন বের করো।
হুম, ঠিক আছে, বলো।
দেখো।
হুম।
TWS।
হয়ে গেছে।
His father left.